আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা দেখার এবং বোঝার চেষ্টা করব যে ঘাস ছাড়া আদৌ কি গরু পালন করা সম্ভব কিনা। তো এই বিষয়ে আমি মিশ্র মতামত পেয়েছি। আজকে একজন নতুন খামারি হিসাবে আমার কি মতামত বা আমার কি অনুসন্ধান সেটি আজকে আপনাদেরকে বলার এবং দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমেই আমরা একটি হিসাবের মাধ্যমে একজন ঘাস নির্ভর খামারি এবং একজন ঘাস অনির্ভর খামারির মধ্যে পার্থক্য করার চেষ্টা করি। তো বর্তমান বাজারে এক কেজি গমের ভুসির দাম ষাট টাকা। ভাই, এক কেজি গমের দাম তিরিশ টাকা, তাহলে এক কেজি গমের ভুসির দাম ষাট টাকা কীভাবে হয় আমার মাথায় ধরে না। অন্যদিকে এক কেজি ফিটের দাম পঞ্চাশ টাকা এবং যে মিক্সচার খাদ্যটা আছে সেটার দামও চল্লিশ টাকা। আমরা অ্যাভারেজে ধরে নিই যে বাজার থেকে কিনে এনে আপনার প্রতি কেজি দানাদার খাদ্যের দাম পড়তেছে পঞ্চাশ টাকা। তাহলে আমরা সুস্থ সবল এবং মোটামুটি বড় সাইজের পাঁচটি গরু ধরে নিয়ে হিসাবটা করার চেষ্টা করি, কারণ আমার মতো প্রান্তিক খামারিদের বাড়িতে তিনটি চারটি পাঁচটি গরুই থাকে। আমরা ধরি আপনি একটি গরুকে প্রতিদিন অ্যাভারেজে দশ কেজি করে দানাদার খাদ্য খাওয়াবেন, যদিও একটি গরুর প্রতিদিন পনেরো থেকে বিশ কেজি খাদ্যের প্রয়োজন হয়, তো আমরা একটু কমই ধরলাম, কারণ অনেকেই হয়তো সেই খাদ্যটা খড় দিয়ে পোষাবার চেষ্টা করবেন। তাহলে এবার আমরা হিসাবে আসি, আমরা প্রতি কেজি খাদ্যের দাম অ্যাভারেজে পঞ্চাশ টাকা করে ধরেছিলাম। তাহলে আপনি যদি প্রতিদিন একটি গরুকে দশ কেজি করে দানাদার খাদ্য খাওয়ান, তাহলে আপনার একটি গরুর পিছনে দিনে খরচ যায় হচ্ছে পাঁচশো টাকা। আর আপনার যদি পাঁচটি গরু হয় তাহলে আপনার খরচ যাবে হচ্ছে দিনে প্রতিদিনে আড়াই হাজার টাকা এবং মাসে তিরিশ দিনে সেটা হবে হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। অন্যদিকে এক কেজি ঘাসের উৎপাদন খরচ মাত্র দুই থেকে তিন টাকা, আমরা তিন টাকা করেই ধরলাম। তাহলে পাঁচটি গরুকে যদি আপনি অ্যাভারেজে পনেরো কেজি করেও প্রতিদিন ঘাস খাওয়ান, তাহলে আপনার মাসে খরচ হয় মাত্র ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা। তাহলে বুঝতেই পারছেন, আপনি যদি শুধুমাত্র বাজার থেকে কিনে আনা দানাদার খাদ্যের উপর নির্ভর করে খামার করতে চান, আপনার পাঁচটি গরুর পিছনে প্রতি মাসে খরচ হবে পঁচাত্তর হাজার টাকা। অন্যদিকে একজন ঘাস নির্ভর খামারির প্রতি মাসে পাঁচটি গরুর পিছনে খরচ হবে মাত্র ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা। আমরা ধরলাম সে ঘাস খাওয়ানোর পাশাপাশি গরুকে অল্প পরিমাণে মানে নামমাত্র দানাদার খাদ্যও খাওয়ায়, তো সেক্ষেত্রে আমরা ধরলাম তার প্রতি মাসে পাঁচটি গরুর পিছনে খরচ হয় পনেরো পনেরো হাজার টাকা। তাহলে আপনারা ডিফারেন্সটা বুঝতেই পারছেন কত বেশি। তাই বুঝতেই পারছেন, আপনি যদি শুধুমাত্র বাজার থেকে কিনে আনা দানাদার খাদ্য ও খড়ের উপর নির্ভরশীল হয়ে খামার করতে চান, তাহলে সেখান থেকে লাভটা হবে খুবই সীমিত। আর এই যে আমি সীমিত লাভের কথাটা বলছি, এটা কিন্তু ষাঁড় গরু পালনের ক্ষেত্রে, মানে ফ্যাটেনিংয়ের ক্ষেত্রে। কিন্তু আপনি যদি ডেইরি খামার করতে চান বাণিজ্যিক আকারে, সেক্ষেত্রে আপনার ঘাসের কোনো বিকল্প নেই। কেউ শখ করে করতে চাইলে সেটা ভিন্ন কথা। কেউ যদি শখের বসে বা নিজের পরিবারের পুষ্টি চাহিদা পূরণ করার জন্য একটি বা দুইটি দেশি গাভী পালন করে, সেক্ষেত্রে হয়তো সে দানাদার খাবার বা খড় দিয়েও পালন করতে পারবে, কিন্তু সেটাও শখের বসে বা প্রান্তিক পর্যায়ে, বাণিজ্যিক আকারে না। বাণিজ্যিক আকারে যদি আপনি খামার করতে চান তাহলে ঘাসের কোনো বিকল্প নেই, আপনাকে ঘাস লাগাতেই হবে। কেন লাগাতে হবে, না লাগালে কি হবে, সেটা আমি প্রথমেই হিসাব করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আশা করি আবার আপনাদেরকে বোঝানোর প্রয়োজন নেই এটা। তাই শখের বসে গরু পালন আলাদা কথা ভাই, আপনি যদি বাণিজ্যিক আকারে গরু পালন করতে চান তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই পর্যাপ্ত পরিমাণে ঘাস লাগাতে হবে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।